2001 সালে যেভাবে আমাদের বিজয়কে ছিনতাই করেছিল, 2024 সালেও সেই ষড়যন্ত্রকারী শক্তি, ইসলাম বিরোধী শক্তি, বাংলাদেশের হাজার বছরের ঐতিহ্য বিরোধী শক্তি, তারা কিন্তু বসে নেই। এক হাসিনা নাই, কিন্তু হাসিনার অনেক দোসর এখনো বাংলাদেশের মাটিতে আছে। তারা আবারও 24-এর আগস্ট বিপ্লবকে ছিনতাই করতে চায়। সজাগ থাকতে হবে, পাহারাদারি করতে হবে। ছাত্র জনতাকে বলবো আমি, তোমরা সজাগ থাকবে, রাজপথে থাকবে। আগস্ট বিপ্লবকে ছিনতাই করতে চাইলে কেউ, আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। শেখ হাসিনার রাজনীতির দুটি মূল দর্শন ছিল, দুটি মূলনীতির উপর সে রাজনীতি করেছে। তার প্রথম রাজনীতির দর্শন ছিল প্রতিশোধের রাজনীতি। 1971 থেকে 75 সাল বাংলাদেশের মানুষ যে বাকশালের দ্বারা নিপীড়িত হয়েছে, মুক্তিযুদ্ধের চেয়েও বেশি যুবকের প্রাণহানি হয়েছে 71 থেকে 75 পর্যন্ত। মুক্তিযুদ্ধের 9 মাসে আমার মায়ের সন্তানদেরকে হত্যা করেছিল পাক হানাদার বাহিনীরা। 71 থেকে 75-এর 15ই আগস্ট পর্যন্ত আমার 30,000 মায়ের বুকের মুখ এবং কোল খালি করেছিল কারা? বাকশালীরা, বাকশালীরা। এবং এই বাকশাল ছিল শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমান সাহেবের বাকশাল। সেই বাকশালের হত্যাযজ্ঞের প্রতিবাদেই, সেই বাকশালের হত্যাযজ্ঞের প্রতিবাদেই সংগঠিত হয়েছিল 75-এর 15ই আগস্টের অভ্যুত্থান।